আসসালামু আলাইকুম ভাই, প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেদের জানাই সালাম ও শুভেচ্ছা। এবং যারা বিদেশে আসতে চাচ্ছেন, অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের দালাল বলবে যে এই কোম্পানি ভালো, এই কোম্পানি ভালো। সৌদি আরবের আজকে কিছু কোম্পানি সম্পর্কে আপনাদের ধারণা দেব। সেটা হচ্ছে অনেকের দালাল বিভিন্ন প্রলোভন দেখিয়ে যেসব কোম্পানিগুলোর নাম করে, এই কোম্পানিতে আপনারা আসতে চাচ্ছেন বা আসার জন্য আগ্রহ হয়ে পড়েন, কিন্তু আসলে এই কোম্পানিগুলো কতটা ভালো সেই বিষয়ে আপনাদেরকে আমি ধারণা দেবো। নাম্বার ওয়ান হচ্ছে আলবাইক। অনেকে বলে যে আলবাইকে এর সৌদি আরবের একটা প্রতিষ্ঠিত কোম্পানি, অনেক স্বনামধন্য কোম্পানি, অনেক বড় কোম্পানি। আপনারা যদি আলবাইকে আসার কথা বলে, আপনাদেরকে ডিরেক্টলি নিষেধ করবো যে আলবাইকে এসেন না। কারণ হচ্ছে আলবাইক খুব বড় কোম্পানি, সব কিছু ঠিক আছে, কিন্তু আলবাইকের কাজ একমাত্র তারাই করতে পারবে যারা অনেক এক্সপার্ট বা অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক। কারণ আলবাইক সৌদি আরবের একটি স্বনামধন্য অত্যন্ত জনপ্রিয় মানে রেস্টুরেন্ট, যেটা হচ্ছে চিকেনের জন্য বিখ্যাত আর কি। আপনি যদি ওখানে কাজ করেন, আপনার ডিউটি হবে 12 ঘন্টা এবং আপনার কাজ হবে মনে করেন এক সেকেন্ডে বসার সময় পাবেন না। কারণ এখানে এতটা মানুষের চাপ বা এতটা মানুষের এর অর্ডার, সেগুলো কমপ্লিট করা থেকে শুরু করে সব কিছুই আপনাদেরকে করতে হবে। এক একটা ছোট আলবাইক রেস্টুরেন্টে আপনার মনে করেন মিনিমাম 20 থেকে 25 জন কর্মচারী কাজ করে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা অ্যাকাউন্টিংয়ের কাজ করে বা ক্যাশিয়ারের কাজ করে ম্যাক্সিমামই সৌদি এখন বর্তমান ইয়েতে। এবং যারা মনে করেন হচ্ছে সব কিছু রেডি করে, তাদের কাজের পরিশ্রমটা অনেক বেশি ভাই, একদমই অনেক বেশি। এগুলো মনে করেন আপনি এক সেকেন্ড বসতে পাবেন না। ওর সে যদি আপনি ক্লিনিং বিষয়ে আসেন সেটাও ভালো আপনার জন্য। ওর সে যদি আপনি মনে করেন কফি শপের বিষয়ে আসেন সেটাও ভালো। Number 2, Baskin Robbins. Baskin Robbins একটা আইসক্রিম কোম্পানি, এটা খুব ভালো কোম্পানি, এটাতে আপনারা মানে আসতে পারবেন। এটা ছোট ছোট দোকান, এক একটা দোকানে 2 জন বা 3 জন করে কাজ করে। সেক্ষেত্রে বাস্কিন রবিন্সটা আপনাদের জন্য বেটার হবে। যারা মোটামুটি এই লেভেলে আসতে চায়, আলবাইক, বাস্কিন রবিন্স, আলমারাই কোম্পানি বা হচ্ছে মানে ভালো ভালো কফি শপের কোম্পানিতে, এক্ষেত্রে কফি শপের কাজগুলোতেও দেখা যাচ্ছে চাপ কম, কিন্তু রেস্টুরেন্টে বা মাতামের কাজগুলোতে যেগুলো, এগুলোতে প্রচুর চাপ। তো সুতরাং আপনারা ডিসিশন নেবেন যে আসলে কোন কোম্পানিতে আসবেন বা ইয়ে করবেন, কিন্তু কাজের যে চাপ সেটা আলবাইকে অনেক বেশি। ঠিক আছে, যারা আলবাইকে আসতে চাচ্ছেন আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।